দেখো খাওয়ার তেমন কিছু ইয়ে নেই, অল্প একটু তরকারি পড়ে আছে, তাই দেখো পটল কিনে আনলাম। পটলগুলো কেটেও নিয়েছি, হাফ ছাড়ানো করেছি, আর তেলও এখানে বসিয়েছি। এই যে পটল ভাজবো। ও বাবা ছিটকাচ্ছে রে ভাই। পাকা পাকা পটল খেতে আমার খুবই ভালো লাগে, তাই জন্য পাকা পাকা পটল নিয়ে এসেছি। একদম পাকা পটল, কট কট করে আওয়াজ হবে পটলগুলো, এত সুন্দর লাগে না কি বলবো, বিউটিফুল লাগে। এই দেখো পাকা পটল, দেখো বসিয়ে দিয়েছি পটল ভাজা হোক আস্তে আস্তে।
বসিয়ে দিয়েছি,
আমার মেয়ে স্নান করে এসে এখন বক বক করে যাচ্ছে, আমার কানের মাথা খেয়ে নিচ্ছে। আমি এটা চাপা দিলাম, ও জল ভরছে, আর আমি এই যে তাড়াতাড়ি করে রান্না করছি।
তাড়াতাড়ি রান্না করো। ডালটা বাটবো, মিক্সিটা কোথায়?
মিক্সিটা নিয়ে ডালটা বড়, এই দেখো আবার ডালের বড়া করবো, ডাল ভিজিয়ে গেছিলাম, মেয়েকে বলেছি বেটে রাখতে, বাটিনি, এখন বাটছে। তো চলো দেখো মশলা বেটেছিলাম এতে, এখন শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন কোয়া আর একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে পেস্ট করে নেবো ভালো করে, নিয়ে ডালের বড়া করবো। দেখো পটল ভাজাটা এবার উল্টে দিয়ে হয়ে এসছে। দিয়ে দেবো একটু, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। ওই অত পেঁয়াজ দুটো ফের মগের মধ্যে, ফের মগের মধ্যে ডুবাবি।
জল ফেলে দেবো।
ও সত্যি কি যে করিস,
আমার মা কিছুই বোঝে না।
কিছুই বোঝে না। না তুমি শুধু বদমাইশির কাজ করো, মা বোঝে না।
দেখো পটল ভেজে নিয়েছি, আর একবারেই দিয়েছি, এটা করলে হয়ে যাবে। একটু কমিয়ে দিই, ঢাকা দিই। এই দেখো ছোঁচা খাচ্ছে, দেখো তেরাম ছোঁচা আমার মেয়ে। শুধু করতে পারলেই একবার হয়, তখন একদম টপার টপ গালে চলে যাবে, টপার টপ পড়ে রয়েছে। এগুলো আমার মাজতে হবে, জল ভরছি। এবারে বাসনগুলো মেজে ফেলি ছটা পর। চলো দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু বেসন দিয়ে দিয়েছি।
এবার এটা আমার মা ভাজবে আর আমি খাবো, দাঁড়িয়ে আছি।
হ্যাঁ খাবে বলে তোমার একদম পটল ভাজা এদিকে হয়ে গেছে, ওদিকে হয়ে গেছে, একটু তুলে নিয়ে বন্ধ করে দিয়ে, জলটা ভরে গেছে দেখ। আর পারি না বাবা, দেখেছো তো কি অবস্থা হয়ে গেছে আমার। এই যে ছোট ছোট ভাজবো দেখ, হাফ রেখে দিয়েছি আর হাফ ভাজছি।
আমাকে ছটা দিয়ে দেবেন তুলে।
ছটা ছটা পিঠের চালে দেবো একদম, জানিস তো। শুধু খাওয়ার চিন্তা, একটা কাজ করার নাম নেই। এই দাঁড়া, কাকা কি লাগবে দিচ্ছি, সরে যা, হাতটা ধুয়ে ফেলি ততক্ষণ ভাজা হোক। এখন একবার ভাজা হয়ে খাওয়া হয়ে গেছে, আবার এই হচ্ছে। দেখো তো চলো টাটা বাই। এবারে গিয়ে স্নান করবো। ছোট্ট কাজকর্ম সেরে নিয়েছি, বাসন মেজে নিয়েছি, জামা কাপড় কেচে নিয়েছি, বা স্নান।